তৌহিদ আর বহুত্ববাদে বেঁধেছে আজকে মহাসমর, লা শারিক এক হবে জয়ী কহিছে আল্লাহু আকবার। জাতিতে জাতিতে মানুষে মানুষে অন্ধকারের ভেদ জ্ঞান, অভেদ আহাদ মন্ত্রে টুটিবে, সকলে হইবে এক সমান। এক সূর্যের মাঝে রহে দেখো অনন্ত রং, তবু তারা পরম শুভ্র এক রঙে হয় একাকার হয় রং হারা। ক্ষুদ্র মহৎ ছোট বড় জ্ঞান যতদিন রবে এই ধরার, ততদিন রবে এই হানাহানি এ মহাসমর অবিদ্যার। যতদিন রবে এই অবিদ্যা ততদিন রবে লোভ অসুর কামনা বাসনা অতৃপ্তি রবে, এ মহাসমর হবে না দূর। লোভ বাসনার অসুরে অসুরে নিত্য হইবে হানাহানি, কেহ পরাজিত হবে না ইহারা, সন্ধি করিবে তাঁর বাণী। সারা ভুবনের সকল অসুরে করিয়া দিব্য জ্যোতির্ময়, পরম শান্তি আনিবেন যিনি, হতেছে তাহার অভ্যুদয়। এই অজ্ঞান রাতের আঁধারে হানাহানি আজ করে যারা, সূর্য উঠিলে চিনিতে পারিবে জানিতে পারিবে দিনে তারা। অজ্ঞান বশে লোভে ও মায়ায় পরমাত্মিয়ে হেনেছে মার, যে হাতে মেরেছে সেই হাত দিয়ে ধরিবে আহত চরণে তার। সকল রঙের খেলার ঊর্ধ্বে পরম জ্যোতি আল্লাহরে দেখেছি যে জন, বুঝিবে না এই আল্লাহর খেলা সংসারে। তিনি আদি কবি, সৃষ্টি জুড়িয়া কবিতা লেখেন দিবস রাত, লিখিতে লিখিতে হন আনমনা, সৃষ্টিতে হয় ছন্দপাত। এই অসুরের দল দেখো যত ছন্দপতন সংসারের, সুন্দর এই সৃষ্টিতে তাঁর এরাই দৈত্য এরা কাফের। ছন্দপতন হয় যে কাব্যে কবিরা যেমন নির্বিকার, সে পংক্তি কেটে অন্য পংক্তি আনন্দে মাতি লেখে আবার। তেমনি পরম আদি কবি তিনি নিরাসক্ত আল্লাহাদ, মন সুখ কবি দেন অসুরেরে আনেন জগতে সাম্যবাদ। সুন্দর হয় সৃষ্টি তখন পরমাশ্রিতে পূর্ণ হয়, কে বুঝিবে সেই আহাদের খেলা যে চিরপরম অমৃতময়। যুগে যুগে হয় সৃষ্টিতে তাঁর ছন্দপতন, তিনি আবার সৃষ্টি ভরিয়া স্বচ্ছন্দতা আনেন, তারেই বলি বিচার।
এই তৌহিদ একত্ববাদ বারে বারে ভুলে এই মানব হানাহানি করে, ইহারাই হয় পাতাল তলের ঘোর দানব। ইহারাই জিন, এরাই অসুর, এরাই শত্রু জান্নাতের। যুগে যুগে আদি পয়গম্বর সংহার করে এই কাফের। সারা বিশ্বের সম্পদ ঐশ্বর্য লুটিয়া এই অসুর নির্মাণ করে স্বর্ণ লঙ্কা ঘৃণালোকের পাতালপুর। এদেরই সংস্কারের লাগিয়া ঐশী শক্তি আসে নেমে, কখনো করেন সংহার তিনি, কখনো গলান মহাপ্রেমে। আগেও এসেছে, আজিও আসিবে তাঁরই ইচ্ছায় মুজাদ্দাদ। সংহার করি এই ভেদ জ্ঞানে শেখাবেন তিনি এক আহাদ। কার মাঝে তাঁর সেই চিন্ময় শক্তির হবে মহাপ্রকাশ, কে বলিবে ভাই? সূর্য কখন উঠিবে জানে সে মহা আকাশ। এই জানিয়াছি, এই দেখিয়াছি, এই শুনিতেছি রাত্রি দিন, আসিছেন তিনি তৌহিদের মহাজ্যোতি লয়ে আল আমিন। পীড়িত মানব আত্মা এখনই মোনাজাত করি তাঁর কাছে, তাঁর শক্তিতে শক্তি মানে রে চিরদিন দুনিয়ায় যাচে। বিশ্বাস করো অবিশ্বাসীরা, রহমত তাঁর আসিছে ওই, ভয় করিবে না মানুষ কারেও, অদ্বৈত সে আল্লাহ বই। তাঁরই শক্তিতে শক্তি লভিয়া হইয়া তাঁহার ইচ্ছাধীন, মানুষ লভিবে পরম মুক্তি, হইবে আজাদ চির স্বাধীন। অসুরে অসুরে বাধায় সমর, ঊর্ধ্বে আল্লাহ নির্বিকার, দেখিছেন খেলা তিমির অন্ধ, দেখো রে তাহার দেখো বিচার। আপনা আপনি হানাহানি করি মরিবে অসুর সৈন্য দল, বাঁচিয়া যাহারা রহিবে দেখিবে বিষ বৃক্ষে কি ফলেছে ফল। তখন তাহারা চাহিবে শান্তি, অসুর শক্তি চাবে না আর, চাহিবে দিব্য শক্তি তাহার পরমাশ্রয় যাচিবে তার। সেই দিন এই মহাসমরের অবসান হবে শোনো মানব, সেই দিন এই ধুলির ধরায় আসিবে পরম মহোৎসব।